হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার, আমাদের একটা কিন্তু বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে রাত্রে শুয়ে শুয়ে মোবাইল টেপা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত মোবাইল টেপা। এখন এই মোবাইল টিপতে গিয়ে আমরা তো বিভিন্ন কিছু দেখি সোশ্যাল মিডিয়ার ভিতরে, মানে খুব অনেক কিছু দেখি। তার মধ্যে সবচাইতে বেশি কি দেখি জানেন? ফেসবুক। ফেসবুকে রিলস, ফেসবুকে ভিডিও, ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্টও করি আমরা শুয়ে শুয়ে। কিন্তু সে সময় যে আমাদের একটা ক্ষতি হয়ে যাচ্ছে সেটা কিন্তু আমাদের অনেকেরই অজানা। কি রকমের সেটা একটু স্ক্রিনটাকে ফলো করুন, আমি এখনই দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ একটা সেটিংস অফ আছে, সেটা অন করতে হবে। তা কেন এটা অন করবেন? সেটা হচ্ছে আমাদের এই চোখ দুটোর জন্য, অর্থাৎ আমাদের চোখের কিন্তু সমস্যা হচ্ছে। সেজন্য কি করবেন, আপনি আপনার ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পরে এরপরে দেখুন আপনার যে ডান পাশে থ্রি লাইন্স আছে, সেখানে একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পরেই কিন্তু উপরে পেয়ে যাবেন সেটিংস। সেই সেটিংসে আপনি টাচ করবেন। সেটিংসে টাচ করার পরেই কিন্তু এখানে অনেক অপশন চলে আসবে, অনেকগুলো সেটিংস চলে আসবে। জাস্ট একটু উপরে টানবেন, উপরে ওঠার পরে এরপরে দেখবেন এখানে লেখা আছে Dark Mode. এই ডার্ক মোডকে যখন আপনি টাচ করবেন, এরপরে দেখুন এখানে অফ আছে। প্রত্যেকটা ফেসবুকের সেটিংসের মধ্যে এটা কিন্তু অফ থাকে। আপনিও চেক করে দেখুন আপনার ওখানেও অফ আছে। জাস্ট আপনি এখান থেকে অফ থেকে অন করার সাথে সাথে কিন্তু একটা জাদু ঘটে যাবে। দেখছেন, আস্তে করে এটা কালো হয়ে গেছে। আমাদের চোখে ওই সাদাটা, অর্থাৎ এটা অফ করলে এই যে সাদা, এটা আমাদের চোখের মধ্যে লাগে, প্রচুর লাগে, শুধু লাগে না, প্রচুর লাগে। আর এই অন্ধকারের মধ্যে যদি আপনার স্কিনটাও অন্ধকার হয়ে যায় তাহলে কিন্তু আর চোখের ক্ষতি হচ্ছে না। কিন্তু দেখুন লেখা তো অল্প থাকে, এগুলো সাদা থাকে, এগুলো কিন্তু আমাদের চোখে পড়ার মতো, যার কারণে এই বড় সাদাটা চোখে না পড়লে আপনার চোখের ক্ষতিটা কম হচ্ছে। এই সেটিংসটা কিন্তু আশা করি সবার ভালো লাগবে এবং আপনারও ভালো লাগবে। এখনই আপনি চেক করে দেখুন আপনার ফেসবুকের এই সেটিংসটা অন আছে কিনা। যদি অন না থাকে তাহলে এখনই আপনি অন করে নিন এবং আপনার চোখটাকে সুরক্ষিত রাখুন। ঠিক আছে, আজকে এতটুকুই। আসবো আবার নেক্সট কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।